আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা সেটা হচ্ছে সূরা বাকারার শেষ দুটি আয়াত। এই আয়াত রাতের বেলা আমলের জন্য অনেক উপকারী। যে ব্যক্তি রাতের বেলা আমল করবে তার জন্য অনেক উপকারে আসবে। আয়াত দুটি আমি আগে পড়ে শোনাচ্ছি এবং অর্থ বলছি, তারপর এ বিষয়ে হাদিসের মধ্যে কি রয়েছে সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
এটাকে সূরা বাকারার শেষ দুই আয়াতের কথাই বলে, কেউ কেউ এটাকে আমানা রসুলও বলে, যেহেতু দুটি আয়াতের সর্বপ্রথম আয়াতের মধ্যে আমানা রসুলও রয়েছে, এই জন্য অনেকে এটাকে আমানা রসুলও বলে থাকেন। তো এই দুটি আয়াত তিলাওয়াত করেছি। এই দুটি আয়াতের অর্থ হচ্ছে আমানা রসুলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
আমানার রসুল, রসুল বিশ্বাস করেছেন বা ঈমান আনয়ন করেছেন, বিমা উনজিলা ইলাইহি, যা তার প্রতি অবতীর্ণ হয়েছে। রাসূল অর্থ আমাদের নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রবের পক্ষ থেকে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু তার উপর অবতীর্ণ হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআনের প্রতি তিনি বিশ্বাস স্থাপন করেছেন। ওয়াল মুমিনুন, এবং মুমিন যারা রয়েছে সকল মুমিনগণও এটার উপর বিশ্বাস স্থাপন করেছেন, কারণ এটার উপর বিশ্বাস স্থাপন না করলে সে মুমিন হতে পারবে না।
কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
কুল্লুন আমানা বিল্লাহি, তাহারা সকলেই অর্থাৎ মুমিন যারা রয়েছেন, মুমিন এবং নবী সহকারে যারা রয়েছেন সকলেই, তাহারা সকলেই ঈমান আনয়ন করেছে অথবা বিশ্বাস স্থাপন করেছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ও মালাইকাতিহি, এবং তার ফেরেশতাগণের প্রতি, ও কুতুবিহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব প্রেরণ করেছেন সমস্ত কিতাবের প্রতি, ও রুসুলিহি, এবং সমস্ত রসুলদের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত রাসূল প্রেরণ করেছেন মুমিনগণ সকল রাসূলদের প্রতি ঈমান আনয়ন করেছেন। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, মুমিনগণ কোনো রাসূলের মধ্যে পার্থক্য করে না, অর্থাৎ কাউকে মানবে কাউকে মানবে না এমনটা নয়, বরঞ্চ সকলকেই তারা মান্য করেন, রাসূল হিসাবে সকলকেই তারা মান্য করেন। এরাই হচ্ছে মুমিন। ওয়াকালু সামি'না, এবং তাহারা বলে অর্থাৎ মুমিনগণ বলে যে আমরা তোমার পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, সব কিছু আমরা শুনে নিয়েছি, ওয়া আতা'না, এবং সব কিছু আমরা মেনে নিয়েছি। গুফরানাকা রব্বানা, হে আমাদের রব, আমরা এখন ক্ষমার প্রত্যাশী, আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। ওয়া ইলাইকাল মাসির, এবং আমরা সকলে তোমার দিকে প্রত্যাবর্তন করব, অর্থাৎ ফিরে যাব তোমার দিকেই, তোমার কাছেই।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আল্লাহ রাব্বুল আলামিনের জাতিগত কিছু অভ্যাস আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করছেন। লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসআহা, যে আল্লাহ রাব্বুল আলামিন কারো শক্তির উপরে অধিক কোনো বোঝা চাপিয়ে দেন, অর্থাৎ যে যতটুকু পারবে তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ততটুকুই চাপিয়ে দেন, এর বেশি নয়। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়পরায়ণ, আল্লাহ কারোর প্রতি জুলুম করেন না। লাহা মা কাসাবাত, সে যা নেক কর্ম করবে, সৎকর্ম করবে, তার ভাগ সে পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং সে যদি কোনো মন্দ কাজ করে তাহলে সেটার ভাগও সে পাবে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, সে যা করবে তাই তার উপরে বর্তাবে, অর্থাৎ নেক কাজ করলে নেকির সওয়াব পাবে, নেক পাবে। আর যদি বদের কাজ করে, মন্দ কাজ করে, তাহলে সেটারও বদলা সে পাবে। অর্থাৎ গুনাহের শাস্তি ভোগ করতে হবে, আর নেক আমল করে তাহলে তার জন্য পুরস্কারের ঘোষণা রয়েছে।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا। মুমিনদের জন্য দোয়ার কথা রয়েছে এখানে, যে মুমিনগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চায়। মুমিনগণ এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাচ্ছে, রব্বানা প্রার্থনা করছে, হে আমাদের প্রতিপালক, লা তুআখিযনা, হে আমাদের প্রতিপালক তুমি আমাদেরকে পাকড়াও করো না, ইন নাসিনা, যদি আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়। দেখেন এটার মধ্যে ক্ষমা প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া হচ্ছে। আমাদের দ্বারা ভুল হওয়াটা স্বাভাবিক, মানুষের দ্বারা ভুল হওয়াটা স্বাভাবিক। এই জন্য এখানে বলা হচ্ছে রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা, যদি আমরা কোনো ভুল করে থাকি, ভুলে ভুল করে থাকি, তাহলে সেটার জন্য তুমি আমাদেরকে পাকড়াও করো না বা আমাদেরকে ধরো না। ইন নাসিনা আও আখতানা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আমাদের দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় অথবা ভুলে কোনো ভুল হয়ে যায়, মনে নেই ভুলে গেছি, একটা হচ্ছে যে আমার মনে আছে তারপর আমি ভুল করতেছি, এই উভয় ধরনের ভুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা হচ্ছে।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا।
তুমি আমাদের ইচ্ছাকৃত ভুল, অনিচ্ছাকৃত ভুল, সমস্ত ভুলকে তুমি ক্ষমা করে দাও। ইচ্ছাকৃত ভুলের জন্য এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য তুমি আমাদেরকে পাকড়াও করো না।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا।
মুমিনদের কত সুন্দর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো এই দোয়াগুলো যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই ক্ষমা করেই দিবেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দোয়াগুলো আমাদেরকে শিখিয়েছেন, কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়াগুলো বেশি বেশি করব। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, হে আমাদের প্রতিপালক, আমাদের উপরে এমন বোঝা তুমি চাপিয়ে দিও না যেমন কঠিন বোঝা আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছে। অর্থাৎ তারা শক্তিশালী ছিল, তাদের উপর অনেক কঠিন কঠিন হুকুম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই সমস্ত হুকুম তুমি আমাদের প্রতি দিও না এবং কঠিন কোনো আযাবের ব্যবস্থাও তুমি করো না এবং এমন কঠিন বিপদের মধ্যে আমাদেরকে ফেলো না।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا।
আমাদের পূর্ববর্তীদের উপর যেভাবে তুমি কঠিন বোঝা চাপিয়ে দিয়েছো, সেই সমস্ত বোঝা আমাদের প্রতি তুমি চাপিয়ে দিও না, কারণ আমরা দুর্বল, আমরা দুর্বল, আমরা সবল নই, আমরা একেবারে দুর্বল, একেবারে দুর্বল।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به।
হে আমাদের প্রভু, তুমি আমাদের শক্তির বাইরে আমাদের উপর এমন কোনো কার্য চাপিয়ে দিও না।
অথবা আমাদের উপর এমন কোনো কার্য অর্পণ করে দিও না, কারণ আমরা পারবো না, আমরা দুর্বল, আগেই স্বীকার করে নিয়েছি আমরা দুর্বল, আমরা পারবো না। আমাদের উপর এমন কোনো কার্য চাপিয়ে দিও না যেটা আমাদের দ্বারা করা সম্ভব নয়।
ওয়াফু আন্না ওয়াগফির লানা,
আমাদের গুনাহগুলো তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। আমাদের যত গুনাহ রয়েছে, জানা গুনাহ, অজানা গুনাহ, সব গুনাহ তুমি জানো, সব গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও।
ওয়ারহামনা,
আমাদের প্রতি তুমি দয়া করো, রহমত করো।
আনতা মাওলানা,
একমাত্র তুমি আমাদের মনিব, তুমি আমাদের মালিক, তুমি আমাদের মনিব, তুমি আমাদের সবকিছু।
ফানসুরনা আলাল কওমিল কাফিরিন,
কাফেরদের মোকাবেলায় তুমি আমাদেরকে সাহায্য অর্পণ করো, সাহায্য দান করো। ফিলিস্তিনের যত মুসলমান রয়েছে সকল মুসলমানদের প্রতি তুমি রহমত নাজিল করে দাও, তোমার নুসরত নাজিল করে দাও, সাহায্য নাজিল করে দাও, যেন সকল মুসলমান ওই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারে।
ফানসুরনা আলাল কওমিল কাফিরিন,
যত কাফের সম্প্রদায় রয়েছে সকল সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে তুমি সাহায্য করো, কারণ তোমার সাহায্য ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না। তুমি আমাদেরকে সাহায্য করে দাও। এই ছিল অর্থ। একটি হাদিসের মধ্যে বর্ণিত আছে, যদি কোনো ব্যক্তি রাতের বেলায়, কেউ কেউ বলেছেন রাতের যে কোনো সময়, হাদিসের মধ্যে আসছে রাতের বেলায় যদি কোনো ব্যক্তি সূরা বাকারার এই শেষ দুটি আয়াত তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত অনিষ্ট থেকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাতের বেলায় ঘুমের আগে এই আমলটি করার তৌফিক দান করুক। অন্য একটি হাদিসের মধ্যে এটাও বর্ণিত রয়েছে, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুটি আয়াত তিলাওয়াত করবে ঘুমের আগে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজতের জন্য দুইজন ফেরেশতা প্রেরণ করে দিবেন। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে হেফাজত করে রাখবেন। মৃত্যু ব্যতীত কোনো আযাব, গজব, কোনো প্রকার যন্ত্রণা, কোনো প্রকার বিপদ, কোনো প্রকার অনিষ্ট তাকে পাকড়াও করতে পারবে না। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করে নিজের জীবনকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুক। আমিন।